لبيك اللهم لبيك।
হজের মূল কার্যক্রম ৫ দিনের হলেও প্রায় ১.৫ থেকে ২ মাস আগে থেকেই সৌদি আরবে যেতে শুরু করেন বিশ্বের বিভিন্ন দেশের মুসলিমরা। আবার কেউ কেউ একেবারে হজের মূল কার্যক্রম শুরুর আগ মুহূর্তে সৌদিতে গিয়ে পৌঁছান। হজের কার্যক্রম সম্পন্ন করতে কাবা শরীফ ছাড়াও সাফা মারওয়া পাহাড়, মিনা, মুজদালিফা ও আরাফাতের ময়দানে যেতে হয় হাজিদের। সৌদি আরবের বাইরে থেকে আসা হজযাত্রীরা যেহেতু সফরের দূরত্ব পরিমাণ এলাকা পেরিয়ে হজ করতে যান, তাই অনেকের মনে প্রশ্ন জাগে, হজের সফরে মক্কায় অবস্থানের সময় তারা নামাজে কসর করবেন নাকি মুকিম ব্যক্তির মতো পুরো নামাজ আদায় করবেন। এ বিষয়ে হানাফি মাযহাবের আলেমরা বলেন যে হাজিরা মক্কায় এমন সময় পৌঁছান যে ৮ জিলহজ অর্থাৎ হজের প্রথম দিন থেকে ১২ জিলহজ হজের শেষ দিন পর্যন্ত মক্কায় তাদের অবস্থান ১৫ দিন হয় না, তাহলে তারা মুসাফির থেকে যাবেন, কারণ তারা ১৫ দিনের মধ্যে মিনা, আরাফাতে অবশ্যই যাবেন, যেতেই হবে। তাই এই অবস্থায় তাদের মুকিম হওয়ার কোনো সুযোগ নেই। এমন ব্যক্তিদের মিনা, আরাফাত ও মুজদালিফায় কসর করতে হবে। তবে যদি কোনো হজযাত্রী আগে থেকেই makka এলাকায় এসে অবস্থান করতে থাকে, যাতে করে তার মক্কায় অবস্থানের সময়কাল ১৫ দিন বা তার বেশি হয়, তাহলে তার হজের কার্যক্রম পালনের সময়গুলোতে মিনা, আরাফাত ও মুজদালিফায় পুরো নামাজ পড়তে হবে। সরওয়াই সফর সাব্যস্ত হওয়ার জন্য যতটুকু দূরত্ব সফর করতে হয়, মিনা আরাফার দূরত্ব কোনোভাবেই সেই আওতায় পড়ে না, কারণ makka থেকে মিনার দূরত্ব ৩ মাইল এবং আরাফার দূরত্ব ১২ মাইল। অথচ আলেমদের মতে শরঈ সফর সাব্যস্ত হওয়ার জন্য কমপক্ষে ৪৮ মাইল হতে হয়। জাফর আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি লিখেন, মক্কার অধিবাসী এবং যারা মক্কায় মুকিম হিসেবে আছেন তাদের জন্য আরাফার কসর করা জায়েজ হবে না, কারণ makka এবং আরাফার মাঝে দূরত্ব কম, কারণ আরাফা ১২ মাইলের বেশি দূরত্বে হবে না। এমনিভাবে মিনায় কসর করাও যাবে না, কারণ মিনার দূরত্ব ৩ মাইলের বেশি হবে না। অথচ এতটুকু দূরত্বে নামাজ কসর করার মতামত কোনো ইমামই দেয়নি। এ বিষয়ে হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত এক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে মক্কাকে উদ্দেশ্য করে বলেছেন, হে মক্কার অধিবাসীরা, তোমরা ৪ বুরদের কম ৪৮ মাইল makka থেকে আসফান পর্যন্ত নামাজ কসর করবে না। তাবরানি হাদিস নম্বর ৯৭, বাইহাকি হাদিস নম্বর ১৩৩। আপনার হজযাত্রা আল্লাহ কবুল করুন, আমিন।